প্রকাশ্যে ড্রাগসের আস্তানায় হানা দিলেন বিজেপির শরিক দল মথার রাষ্ট্রমন্ত্রী বৃষকেতু দেববর্মা। বুধবার সিধাই থানার অন্তর্গত মোহনপুরের বাইপাস সড়ক সংলগ্ন রাবার বাগানে বড়সড় ড্রাগসের আড্ডায় থাবা বসিয়েছিলেন তিনি। মাদকের আড্ডাখানায় মন্ত্রী পৌঁছে গেছেন খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে সিধাই থানার ওসি। পুলিশের ভূমিকায় তীব্র ক্ষোভ ব্যক্ত করেছেন বৃষকেতু।
এখানে তারা প্রচুর, দেখো কি অবস্থা, কি অবস্থা দেখো না, এটা সিধাই থানা থেকে কত দূর? মানে পুরা খাওন থেকে আরম্ভ করে পুরা সারাদিন এখানে বয়ে খায়। তে আপনারা থানা বয়ে থাকেন।
গোটা রাজ্যের পাশাপাশি মোহনপুর মহকুমাতে ড্রাগসের কেনাবেচা এবং মাদক সেবনের রমরমা ব্যাপকভাবে বেড়ে গেছে। মোহনপুর এলাকায় বর্তমানে পুলিশকে সাক্ষী রেখেই মাদক কারবারিদের বাড়বাড়ন্ত, তা প্রমাণ করে দিলেন রাষ্ট্রমন্ত্রী বৃষকেতু দেববর্মা। যুব সম্প্রদায় ড্রাগসের কবলে পড়ে আজ ধ্বংসের মুখোমুখি। প্রতিমন্ত্রী বৃষকেতু দেববর্মার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিলেন সিধাই থানার police বাহিনীকে। বুধবার মোহনপুরের বাইপাস সড়ক সংলগ্ন একটি রাবার বাগানের মাদক কারবারিরা জড়ো হয়েছে খবর পান বৃষকেতু দেববর্মা। বাগানের ভেতর ড্রাগসের আস্তানায় ঢুকে সরাসরি তিনি ধাওয়া করেন মাদক সেবনকারী দলটিকে। এই জায়গাতে প্রতিদিন শত শত যুবক ড্রাগস নিয়ে থাকে বলে অভিযোগ। রাবার বাগানের ভেতর ড্রাগস সেবনের জন্য এই মাদক কারবারিরা পলিথিন মাদুর পেতে বসার ব্যবস্থা করে রেখেছিল, সেটা বৃষকেতু দেববর্মা নিজের অনুগামীদের নিয়ে খোদ চাক্ষুষ করেছেন। এমনও দেখা গেছে ওই জায়গায় শুধু বসার প্রয়োজনে রয়েছে ঘুমানোর ব্যবস্থা, পাশাপাশি খাবার রয়েছে পর্যাপ্ত। স্থানীয়দের অভিযোগ, এই জায়গাতে প্রতিদিন বরকাঁঠাল, হেজমারা, এসরাই, রিকালিয়া সহ বিভিন্ন এলাকা থেকে যুবকরা হাজির হয়। তারা শিরাপদে ড্রাগস গ্রহণের পাশাপাশি বিভিন্ন উপায়ে ড্রাগস সেবন করে। এদিন রাষ্ট্রমন্ত্রী বৃষকেতু দেববর্মা তার দেহরক্ষীদের নিয়ে ধাওয়া করলে অভিযুক্তরা ঘটনাস্থল থেকে পালিয়ে যেতে সক্ষম হয়। যদিও ঘটনাস্থল থেকে একটি মোবাইল ফোন উদ্ধার করা হয়েছে। মন্ত্রীর এই অভিযোগের খবর পেয়ে ছুটে আসে সিধাই থানার ওসি মঙ্গেশ পাটারি। পুলিশের ভূমিকাকে এই ধরনের পরিস্থিতিতে দাঁড়িয়ে তীব্র সমালোচনা করছেন মন্ত্রী। সিধাই থানা থেকে প্রায় 1 কিলোমিটার দূরত্বে এই ধরনের নেশার রমরমাকে কেন্দ্র করে পুলিশের ভূমিকায় প্রশ্ন তুলেছেন বৃষকেতু দেববর্মা। নির্দেশ দিয়েছেন এলাকাতে ড্রাগস বিক্রেতাদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ গ্রহণ করার। পুলিশের গাফিলতির কারণে মন্ত্রী মাঠে নামে ড্রাগসের বিরুদ্ধে হস্তক্ষেপ করার সমালোচনার ঝড় উঠেছে সাধারণ মহল থেকে। প্রশ্ন উঠেছে, তাহলে আগামী দিনের এলাকাতে এবার নেশার বিরুদ্ধে অভিযানে মাঠে নামবে তো police, নাকি কাঞ্চন দক্ষিণার বিনিময়ে তারা এখনো চুপ করে বসে থাকবে?
এখানে বইয়া তারা খাইতেছে।
আমরা রেড করি তো স্যার, তো তারা তো জানবো, তারা
এইভাবে রেড করলে হইতো না তো। এক সপ্তাহ বাদে ওই দিক দিয়ে আপনারা 12 জন পাঠাইবেন, আমরা ওই দিক দিয়ে। ওই যে সবখানে এনে বইয়া পুরা খাই তারা। ওইখানে এমন অবস্থা, মানে
এটি আমরা ভাঙিয়ে দিব, কদিন পর পর ভাঙিয়ে দিতেছি।
ভাঙ্গিয়া কোনো লাভ নাই তো। যে বিক্রি করে তারে ধরতে লাগবো। তে হে যে কোনো ব্যক্তি হোক, ধরতে লাগবোই। নাইলে আমরা আপনারা ফ্লপ হয়ে যাবো কিন্তু। আমরা যদি আপনারা কাজ করি, বিএসএফ এর কাজ যদি আমরা করতে লাগে, তাহলে তো ফ্লপ হইব police এবং বিএসএফ। বিএসএফ এর আমি গতকালকেও কইছি, এখানে তারা প্রচুর, দেখো কি অবস্থা, কি অবস্থা দেখো না, এটা সিধাই থানা থেকে কত দূর? বিছনা টিছনা মানে পুরা খাওন থেকে আরম্ভ করে পুরা সারাদিন এখানে বয়ে খায়। তে আপনারা থানা বয়ে থাকেন।
সিভিল ড্রেসে ধরন লাগবো স্যার তারা।
আমরা পুরা
সিভিল ড্রেসে এই জঙ্গলের মধ্যে বয়ে রাখা লাগবো, আইলে ফোন করবো, আইলে
এদিক থেকে প্ল্যান করে ধরছি তো ধরে লয়ে গেছি। এটা কদিন পর পর করি, অভিযান করি তো না।
তাহলে কে কে বিক্রি করতেছে, কে কে কই পায় তারা এতটি মাল কই পায়?
Phone number, phone.
Phone number তো আনতে নেই। ওই ফোন একটা পাইছি।
বারবার ফোন আয় এখানে।
নাম্বার কালেক্ট করো, কে কে বিক্রি করতেছে। এটা তো মোহনপুর এক, আমি যদি police ইন্সপেক্টর হইতাম, আমি মোহন 24 ঘন্টা লাগে, 8 ঘন্টার মধ্যে মোহনপুর থেকে বাইর করলাম। কোন বেড়া এটা? Norok khai kun saimaya oro mal phal tongo? Saimaya da?
খবর maya bole.
Khobor maya? Tar mane norok bo rang chajak ta o jaga phal tongmani bwswk man? Oroni hoite bwswk man?
Chwng prai somoi age rok to raid khlai phaio. Chwng mo chanai rok rom rom klang thang. Kintu omo hai
Chanai romwi yale sabo phalamo sima naituknai. Chanai no simi roma bai jeng tam khainai se. Daily, আমি তো ডেইলি দৌড়ানি দিই তারারে।
আমরা কালকে লয়ে গেছি, দুইটা স্কুটি লয়ে গেছি এখান থেকে।
আউট ড্রেস এদিকে সিভিল ড্রেস হাবদি। উগ্রপন্থী দমন করে লাই, এই সাধারণ ব্যাপার কি কোনো ইয়ে আছে? এটা কত কত শক্ত কাজ এটা। এখনো আছে জঙ্গলে কয়েকটা ঢুকে রয়েছে, এখনো তারা বাইরে হচ্ছে না।
এরিয়াটা বহুত বড় তো, একদম জঙ্গলের ভিতরে, প্রচুর জঙ্গল, জঙ্গলের ভিতরে ঢুকে জায়গা।
আমার এখন মেলার উদ্বোধনী আমি তাড়া করে যেতেছি, এখানে আমার এখন ব্যস্ত হয়ে যাইতেছে। এটা তাড়াতাড়ি খুঁজে বার করো, নাহলে আমি ডিজিরে আইনা ছেড়ে দেখাবো, এটা কিচ্ছু করে না কয়ে। এইসব ঠিক না। ওই ফোন নাম্বারটা প্রেস করে এখানে কে কে লিস্ট করে আমারে দো।
ঠিক আছে।
মেলার মাঠের ঘটনা দেখছো তো কি অবস্থা? এটা কে রইছে? এটা কে রইছে? এ লেগে হইছে। এটা কালকে হের পরিবার খাইব, এরপরে আমার পরিবারে ঢুকবো। এটা আমরা সবার প্রবলেম করে এটা ভাবতে লাগবো।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।